এই মুহূর্তে আমরা দেখছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ছাত্ররা শহীদ হয়েছেন তাদের প্রতি তারা শ্রদ্ধা নিবেদন করছেন। Bangladesh reserve force and cadet and কোঅপারেশনের পক্ষ থেকে ইতিমধ্যে আমরা দেখছি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে তারা অবস্থান করছেন এবং শহীদদের প্রতি তারা শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা এই মুহূর্তে তাদের কাছ থেকে তাদের বক্তব্য নেব। এই মুহূর্তে তারা কি বার্তা দিতে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে আমাদের সকল শ্রেণীর জনগণকে স্বাগত জানাই, যা এসেছে আমাদের এই নবীন তরুণ ছাত্র জনতার হাত ধরে। কিন্তু এই স্বাধীনতার পরে যেহেতু আমাদের দেশে এই মুহূর্তে একটা ক্রান্তি লগ্ন চলছে, আমাদের পুলিশ বাহিনী এখন কর্ম কাজে এখনো ফিরে নাই এবং দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটেছে। লোকজন নিজেদের বাসায় শান্তিতে এবং নিরাপদে ঘুমাতে পারছে না। এইরকম পরিস্থিতিতে সারা দেশের মানুষ এগিয়ে এসেছে এই দেশকে পুনর্গঠনের জন্য। অনেকেই আমাদের যে ছাত্রছাত্রীরা এইরকম ক্রান্তি লগ্নে বিভিন্ন জায়গায় যেসব স্বেচ্ছাসেবামূলক কার্যক্রম চালাচ্ছে, কাজ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করা সহ সকল ধরনের প্রশাসনিক যেসব কাজ আছে সেগুলা তারা তাদের নিজেদের কাঁধে তুলে নিয়েছে অবৈতনিকভাবে, স্বেচ্ছাসেবীভাবে। কিন্তু এটাও মনে রাখতে হবে যে তারা বয়সে অনেক তরুণ, তাদের ভুল ত্রুটি হবেই। আমরা ঘরে বসে তাদের সমালোচনা না করে, ফেসবুকে সেটাকে নিয়ে পোস্ট না করে আমাদের উচিত যার যার নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে এসে তাদের ভুল ভুলগুলোকে শুধরে দেওয়া এবং তাদের কাজে সহায়তা করা। আমি আমার নিজের কথা বলতে পারি, আমি মেজর অবসরপ্রাপ্ত মোয়াজ বিন আজহার, আমি বাংলাদেশের একটা স্বনামধন্য কোম্পানিতে ডিজিএম হিসেবে চাকরিরত আছি। কিন্তু বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে আমি আমার নিজের দেশের স্বার্থকে রেখে বসে থাকতে পারিনি। আমি আমার দেশের জন্য কিছু করতে চাই। আমি আমার আমি একজন এক্স ক্যাডেটও ছিলাম, যার কারণে আমি আমার আমি আমার এক্স ক্যাডেট এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সকল অবসরপ্রাপ্ত সদস্যদেরকে আহ্বান জানিয়েছি একই ফোরাম, একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ এই বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের তিন বাহিনীর সকল অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীগণ তারা যদি স্বেচ্ছায় এসে আমাদের এক্স ক্যাডেট এবং বিএনসিসির যে ক্যাডেট যাদেরকে আমরা এর মাধ্যমেই প্রশিক্ষণ দিয়েছি, তাদেরকে আমাদের মতো করে গড়ে তুলেছি, তাদেরকে সাথে নিয়ে যদি আমরা মাঠে নামি তাহলেই সম্ভব বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা, দেশকে পুনর্গঠন করা এবং দেশকে একটা স্বাধীন এবং মুক্ত দেশ হিসেবে গড়ে তোলা। আমার এই আহ্বানে আমি জানি না কতজন সাড়া দিবে, সেদিকে আমি লক্ষ্য করি না। আমি সবসময় বুঝি যেটা, নিজের অবস্থান থেকে এক পা আগানোর সুযোগ থাকলে সেটা এক পা আগাও, বাকিটুকু পৃথিবী তোমাকে এগিয়ে দেবে।
সুতরাং আমি আমার বিশ্বাসের জায়গা থেকে এগিয়ে এসেছি। আমার সাথে তরুণ, নবীন এবং উদ্যমী কিছু প্রাণ এসে পাশে দাঁড়িয়েছে। আশা করি আমরাই একদিন এই দেশের সকল সমস্যার সমাধানে সহযোগিতার মাধ্যমে দেশকে পুনর্গঠন করতে পারবো ইনশাল্লাহ।
আমরা একটু জানতে চাই, ছাত্রদের বৈষম্য ছাত্রদের আন্দোলনের চাপের মুখে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন।
ধন্যবাদ।
এই ছাত্রদের চাপের মুখে কি আবার এই নতুন স্বাধীন বাংলাদেশের মানুষের যে বা পুলিশের যে বৈষম্য বিরোধী আন্দোলনের চাপে তারা যে চাকরি থেকে এই মুহূর্তে দূরে রয়েছেন, যেটাকে আমরা বলি কর্মবিরতি, সেই কর্মবিরতি তারা উদ্যোগ করে কি চাকরিতে আসবেন মনে করেন?
আসলে আমি আপনাদেরকে একটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই, পুলিশ যদি আসে তাহলে তাদের চাকরির জন্য আসবে, তাদের নিজেদের দায়ে আসবে। পুলিশ না আসলে কি এই দেশ আটকে যাবে? আমি অবশ্যই আশা করি পুলিশের নীতি নির্ধারক যারা আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন এবং আমার অনেক পরিচিত ভালো মানুষ পুলিশ আছেন, আমি তাদেরকে সম্মান করি, এই বাহিনীকে সম্মান করি। কিন্তু কোনো একটা বাহিনীকে যদি কোনো উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে ব্যবহার করা হয় তখন তাদের দায়বদ্ধতা অনেক কমে যায়। কিন্তু এখানে তাদের দায়বদ্ধতা রয়ে যায়, তাদের পক্ষে অনেক কিছু করার ছিল। এই জন্যই ছাত্র জনতা এবং জনগণের রাগ বা গ্রিভেন্সিস। আমি এটাকে কোনো দীর্ঘমেয়াদী সমস্যা মনে করি না। শুধুমাত্র নীতি নির্ধারকেরা যদি এই ব্যাপারে ভালোভাবে এগিয়ে আসেন, সঠিক সিদ্ধান্ত নেন এবং পুলিশের জন্য ভবিষ্যৎ দূরদর্শিতা সম্পন্ন সিদ্ধান্ত নেন, পুলিশ বাহিনী আগের চেয়ে আরো শতগুণ ভালো হয়ে জনগণের সেবায় ফিরে আসতে পারবে বলে আমি আশা করি। আর আপনি প্রথমে বলেছেন এই ছাত্রদের চাপে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, আবারও কি ছাত্রদের চাপেই তারা ফিরে আসবে কিনা? এখানে আপনাদের একটা জিনিস বোঝা উচিত, এই ছাত্র জনতা স্বাধীনতা এনেছে সঠিক, আমি তাদের সামনেই বলছি, কিন্তু সবসময় মনে রাখতে হবে জনগণ অর্থাৎ দেশের আপামর জনতা কোনো একটা মতবাদের সাথে যদি একাত্মতা প্রকাশ না করে সেই মতবাদ কখনোই টিকে থাকতে পারে না। ছাত্র জনতার যে মতবাদ ছিল স্বৈরাচারের পতন হোক, আপামর জনতা সেটায় একাত্মতা প্রকাশ করেছিল বলেই এই ছাত্র জনতা সফলতা পেয়েছে। কিন্তু বর্তমান দেশ গঠনের জন্য এই আপামর জনতাকে আগে মন ঠিক করতে হবে যে আমরা কি চাই। আমরা একটা সুষ্ঠু দেশ চাই, নিরাপদ দেশ চাই, স্বাধীন দেশ চাই এবং দুর্নীতি মুক্ত দেশ চাই কিনা। যদি সেটা চেয়ে থাকি তাহলে অবশ্যই আগে জনগণকে পরিবর্তন হতে হবে। আমি আজকেও আমি দেখলাম, আমরা গতকালকে মাত্র এই সংগঠনটা দাঁড় করেছি, সারাদিন ধরে ছেলেপুলে কাজ করতেছে খেয়ে না খেয়ে, সবাই খালি অনলাইনে আর যোগাযোগ মাধ্যমে সবাইকে দোষারোপ করছে, শিক্ষা দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, গাইডলাইন দিচ্ছে। কিন্তু এই যে এই কোটিটা আমার পরনে পড়া আছে, এই সেফটি কোটি ছাড়া আমি আমার ছেলেদেরকে, আমার তরুণদেরকে আমি মাঠে নামাতে পারি নাই। কিন্তু এই কোটি আরো দুই সপ্তাহ আগে, তিন সপ্তাহ, এক মাস আগে মাত্র একশো টাকা ছিল। আমার এই আপামর জনতাই তো ব্যবসায়ী, এই ব্যবসায়ীরা এখন সেটা দুইশো, দুইশো দশ টাকা, আড়াইশো টাকা করে বিক্রি করছে।
এইভাবে যদি মন মানসিকতার পরিবর্তন না করতে পারে, এই দেশকে কিভাবে পরিবর্তন করবেন? সরকার চেঞ্জ হয়ে যাওয়ার সাথে সাথেই তো জনগণ আবার পল্টি খাবে। আপনারা কি দেখতে পাচ্ছেন না যে বর্তমানে স্বৈরাচার শাসনের পতন হয়েছে, ঠিক আছে, কিন্তু যারা শিয়ালের মতো গত পনেরো বছর গর্তে মুখ লুকিয়েছিল তারা সবাই এখন বের হয়ে আসছে। তারা এলাকায় এলাকায় এখন মোটরসাইকেল নিয়ে মিছিল দিচ্ছে, মাস্তানি করে বেড়াচ্ছে, জনগণকে এখন শঙ্কিত এবং ভীত করে তুলছে। এটাই কি আমরা চেয়েছিলাম? আমার মনে হয় না বাঙালি জাতি এটা চেয়েছিল। যদি না চেয়ে থাকে তাহলে এইসব শোডাউন, এইসব ভয়ভীতি প্রদর্শনের সময় আপনারাও সবাই একাত্ম হয়ে ছাত্রদের মতো সামনে এসে দাঁড়াতে হবে, বলতে হবে গুলি করলে করো, আমি একজন মরবো, আমার স্বপ্ন আর এক হাজারটা বের হয়ে আসবে, আর এক হাজার স্বপ্ন তখন এই দেশকে স্বাধীন করবে, শৃঙ্খলা মুক্ত করবে। এই সাহস না থাকলে কোনোদিন স্বাধীন হওয়া যাবে না। ধন্যবাদ।
আমরা একজন শিক্ষার্থীর সাথে কথা বলতেছি, আপনি কেমন বাংলাদেশ আশা করছেন? আপনি কেমন বাংলাদেশ আশা করছেন বলতে পারেন?
আহ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ অবশ্যই আশা করছি, যেহেতু আন্দোলনে ছিলাম সেই হিসাবে আমি প্রথম থেকে চেয়েছিলাম যেন আমি প্রথম থেকে চেয়েছিলাম যাতে বাংলাদেশটা দুর্নীতিমুক্ত হয়। এবং দেখলাম যে রিসেন্টলি আমাদের দেশের অনেক ভাইয়ারা, ভার্সিটির ভাইয়ারা বা আমাদের সহপাঠী যারা আছেন তারা বাজারে নেমেছেন বাজারের মূল্যদ্রব্য সব ঠিক করার জন্য আর কি। তো রাস্তায়ও দেখলাম যে স্টুডেন্টরা যেভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, এরকম ভাবে পুলিশ কখনো করে নাই আসলে, করলে আমাদের দেশের আজকে এতগুলো অ্যাক্সিডেন্ট হইতো না। তো আমরা রিসেন্টলি তিন চার দিনে মনে হয় না কোনো অ্যাক্সিডেন্টের খবর পেয়েছি করে। তো দুর্নীতিমুক্ত।
এই অর্জনটুকু কি শিক্ষার্থীর না?